ডিসেম্বর মাস তো চলেই এলো, সো স্কুল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাড আমাদের সামনে আসবে। সবাই কিন্তু নিজেদের প্রতিষ্ঠানকে ভালো বলবে এবং আমরা যেটা দেখতে পাই বিভিন্ন ব্যানারে যে এসি ক্লাসরুম, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য হচ্ছে সিসিটিভি ক্যামেরা, আর একটু পাশে আসো, ওই গাড়ি আসছে। দেন আরও কি আরও বিভিন্ন রকমের ফ্যাসিলিটিস, লাইক আপনার প্রজেক্টর দিয়ে ক্লাস হওয়া, তারপর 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 আর কি কি ফ্যাসিলিটিস আছে সোহাগ, কিছু ফ্যাসিলিটিসের কথা আমি একটু মনে করে দাও।
জি স্যার, মাল্টিমিডিয়া ক্লাসরুম।
মাল্টিমিডিয়া ক্লাসরুম তো অলরেডি বললাম।
জি স্যার।
সো এই ধরনের বিভিন্ন রকমের ফ্যাসিলিটিস, অ্যাসেসমেন্টের ব্যবস্থা।
অ্যাসেসমেন্টের ব্যবস্থা সাপ্তাহিক।
সো আচ্ছা, গাড়িটা চলে যাক, আমরা তারপরের অংশটা নেই। এই যে নানান ধরনের ফ্যাসিলিটিসের কথা যেগুলো আমরা রেগুলার বিভিন্ন রকমের পোস্টার ব্যানারে দেখি, তো এখন সামনে যে ডিসেম্বর মাসটা আসতেছে, এটাকে এই ডিসেম্বর মাসটাকে টার্গেট করে যদি আপনি এই ধরনের বিজ্ঞাপন তৈরি করেন এই ফ্যাসিলিটিসগুলো দিয়ে, এই যুগে এসে, এই সময়ে এসে এই ফ্যাসিলিটিসগুলা আসলে একটা গার্ডিয়ানকে কতটা অ্যাট্রাক্ট করবে তার ডিসিশনের জন্য। অর্থাৎ তার সন্তানকে নিয়ে, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে ভালো একটি স্কুলে ভালো মানুষ হিসেবে তৈরি গড়ে তোলার জন্য কিন্তু আমরা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজি। সো যারা নতুন মানে নতুন স্কুলে যারা জয়েন করবে বা হচ্ছে যারা স্কুল চেঞ্জ করবে, ডিসিশন যারা নিল, তাদের ক্ষেত্রে এ ধরনের একটা অ্যাড যদি তার সামনে যায়, কতটুকু ইম্প্যাক্ট ক্রিয়েট করবে বলে আপনি মনে করেন, চিন্তা করেন, আপনি অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে চিন্তা করেন। আপনি স্ক্রিপ্ট যে জিনিসগুলো আমরা গতানুগতিক যে স্ক্রিপ্টগুলো দেখি, আমরা নিজেরও কিন্তু একটা ভিডিও অ্যাড এজেন্সি, আমি নিজেরও ভিডিও অ্যাড এজেন্সি আছে। সো ভিডিও অ্যাড তৈরি করলে কিন্তু আমাদেরই লাভ। কিন্তু আমি আমার ক্লায়েন্টদেরকে, ক্লায়েন্টের সাথে মিটিং হচ্ছে লাস্ট উইকে, এটা যখন একটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্লায়েন্টের সাথে, তখন যখন ব্যাপারটা আসলো তখন আমি বললাম যে এই স্ক্রিপ্টগুলো দিয়ে একটা অ্যাড তৈরি করলে আসলে আপনার কি ভ্যালু অ্যাড হবে, কি ডিসিশন, মানে একটা ক্লায়েন্ট ডিসিশন নিতে, একটা গার্ডিয়ান ডিসিশন নিতে গিয়ে এই সুবিধাগুলো আসলে কি ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন এই যুগে এসে। ওকে, সো এই জিনিসটা নিয়ে চিন্তা করবেন, গতানুগতিক অ্যাড থেকে বের হয়ে আপনার যেটা ইউএসপি, ইউনিক সেলিং প্রপোজিশনস, আপনি ইউনিক সেলিং পয়েন্ট যেটা আছে, সেই ইউএসপিটা কীভাবে আপনার ক্লায়েন্টের কাছে তুলে ধরবেন, সেই ব্যাপারেই কিন্তু আসলে আপনাকে কাজ করতে হবে। সো এটা আসলে টিপস অ্যান্ড ট্রিক্সের কোনো কন্টেন্ট না, আমি জাস্ট হচ্ছে আপনার আমার একটা থটস শেয়ার করলাম, একটা প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, এই ধরনের কন্টেন্টগুলো আসলে কতটা ইফেক্টিভ হবে বলে মনে করেন। কারণ আমি অ্যাজ এ গার্ডিয়ান আমার কাছে অনেকগুলো দশ পনেরো বিশটা অ্যাড সবাই যখন বুস্ট করা শুরু করবে, সব অ্যাডগুলো কিন্তু আমাদের সামনে আসবে। তখন আমি আসলে ও বলতেছে ভালো, ও বলতেছে ভালো, ও বলতেছে ভালো, ও বলতেছে ভালো, সবাই তো ভালোই বলতেছে, তাহলে আমি আমি তো নিজেই কনফিউজ হয়ে যাবো এই অ্যাডটা দেখে, তাই না? আমাকে তো ডিসিশন নিতে হবে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমার কি ভূমিকা আপনি রাখছেন, সেই জিনিসটা আসলে ইম্পর্টেন্ট।